ফাঁকা একদম পুজো হয়ে গেল, একদম ফাঁকা, মানে এই দুপুরবেলা কে বা আসবে। সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, ফুল ফল। ভালো করে নম করে নাও, মনে করে নম না, সব রেখে যাবে তুমি। রেডি হয়ে গিয়ে ফোনটা ধরেছি, মানে ব্লগ করছি। ওই তো বড় ঠাকুর মশাই আমার পুজো দিয়ে দিব্যি
কোনো ভালো দিনই আমি শুরু করি ঘর দোর পরিষ্কার করে বিছনায় নতুন চাদর পেতে। আমার কাছে একটাই মোটিভ, ঘর পরিষ্কার থাকলে মন শান্ত থাকে, সব কিছুই শান্ত থাকে।
সাথে খেলে না, কারোর সাথে থাকে না, ওর মতো একা খেলতে ভালোবাসে। কি হলো?
চান সারা হয়ে গেছে আমার সেই কোন ভোরে, কিন্তু বিশ্বাস করো সকাল থেকে এক বিন্দু সময় পাইনি নিজের জন্য যে একটু সাজুগুজু করব। যাই হোক, প্রথমেই আমি আমার বাড়ির ভোলা বাবাকে গঙ্গা জল দিয়ে চান করিয়ে নিচ্ছি। মা তো সকাল সকাল ঠাকুরঘর সেরেই নিয়েছে প্রত্যেক দিনের মতো, কিন্তু আমি এখন শুধুই গঙ্গা জল দিয়ে চান করাচ্ছি। সন্ধেবেলায় যখন প্রহর পড়ে যাবে তখনই পঞ্চামৃত দিয়ে ঠাকুরকে চান করাবো।
ছুটির দিন, বাড়িতে রান্না বান্না কিচ্ছু নেই। এই লোক উপোস, এই লোক একমাত্র ভাত খাবে, আমি উপোস, মা উপোস, সুতরাং রান্নার কোনো ঝামেলা নেই। আর সকাল থেকে বাড়িতে চলছে এক রকমের হুজ্জুতি, কি না কি হচ্ছে। যাই হোক, চলো সবাইকে জানাচ্ছি শুভ শিবরাত্রির শুভেচ্ছা। যারা উপোস করেছো না উপোস করেছো সবাই আজকে বাবার ভক্ত। আপাতত করতে বাজে 10টা 10, এখনো তুলসী পাতা, এই তুলসী পাতা বলা ভুল, বেল পাতা বা ফুলের মালা এগুলো কিছু কেনা হয়নি। রেডি করবো, দুজনেই উপোস, একেবারে সন্ধ্যাবেলায় জল ঢালবো, বা ওর বাবাকে আমি আগেই ঢালিয়ে নেবো, কারণ ছেলেটাকে তো সারাদিন ধরতে হবে, কে এত উপোস করে কষ্ট করবে বলো। আর একজন অবস্থা দেখো, গামলির ভেতর ঢুকে গেছে। যাই হোক, চলো দেখা হচ্ছে তোমাদের সাথে বেশ কিছুটা পরে।
দিনের দিন শ্লোকের বাবা আমার জন্য ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা আনছে। আমি কবে থেকে বলছি আমাকে এনে দাও, কিন্তু আর দিনের দিনই আনলো।
এখন বাজে 11:42, সব কাজবাজ হয়ে গেছে।
সুতরাং ফুলগুলো আজকের আমার খুব একটা ভালো হয়নি।
শ্লোকের বাবা আমাদের, মানে আমার শ্লোকের বাবা ওর মার সবার জন্য ফল ফুল মিষ্টি দই দুধ সব নিয়ে এসছে। এবারে আমি সন্ধে হলে বাড়ি সন্ধে দিয়ে যাব, মাও সন্ধেবেলায় বাড়িতেই ঢালবে, কিন্তু শ্লোকের বাবা শ্লোককে নিয়ে আমরা একটু এখন মন্দিরে যাব জলটা ঢেলে আসার জন্য। সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, ফুল ফল, আকন্দ ফুল, বেলপাতা, 5 রকমের ফল, দুধ। এবার রেডি করবো আর চলে যাবো। এই যে আমার আরেকজন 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 পুচকো চলে এসেছে। কি হয়েছে? চলো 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 পুজোটা দিয়ে আসি, চলো বেলা হয়ে যাচ্ছে। চলে এসেছি, শ্লোকের বাবা আর শ্লোক পুজোটা দিয়ে নিই, আমি বেলায় দেবো। ভালো করে নম করে নাও, মনে করে নম করে নাও, নম বলো, বুদ্ধি দাও। ঠিক আছে, এসো, চলে এসো, চলো। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। ঠাকুর মনে হয় তোমার হাতে প্রথম জল পেলো এখানে। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
নমঃ শিবায়।
দিতে হবে না নিয়ে চলে যাবে?
না, সব রেখে যাবে তুমি, সব রেখে যাবে, পায়ে দিয়ে দাও। একটু হরে কৃষ্ণ করো। সব ফল মিষ্টি সব দিয়ে দাও, বেলপাতাও সব ঠাকুরের মাথায় দিয়ে দাও।
কতগুলো বেলপাতা কোথায়?
তিনবার দিতে হয় তো। বাবু একটু হরে কৃষ্ণ গান করে নাও। ফাঁকাই ফাঁকায় একদম পুজো হয়ে গেল, একদম ফাঁকা। মানে এই দুপুরবেলায় কে বা আসবে, সারা বিকেল সন্ধ্যে রাত পুজো হবে। ফিরে এসেছি, অনেকক্ষণ শ্লোককে ঘুমও পাড়িয়ে দিয়েছি। এবার একটু ফ্রেশ হবো, কারণ 2:10 বাজে। আবার শ্লোকের টিফিন টিফিন করে বিকেল বিকেল বেরোবো, সেই সবও রেডি করে নিতে হবে। সুতরাং দুপুরে আজকে রেস্ট নিলে হবে না। আর এমনিও আমার মা যেটা বাপের বাড়িতে শিখিয়েছে যে উপোস করে কোনোদিন ঘুমাতে নেই, তাহলে উপোস নাকি ভেঙে যায়। জানি না কতটা কতটা সত্যি কতটা মিথ্যে, তাই আমি কোনোদিন উপোস করে দুপুরে কিন্তু ঘুমাই না। একদম রেডি হয়ে গিয়ে ফোনটা ধরেছি, মানে ব্লগ করছি। এখন ঘড়িতে বাজে ওই আর কি 6টা বাজতে 15 মিনিট বাকি। এবারে বেরোবো। মাঝখানে একটা ব্লগ করা হয়নি, কারণ রেডি হচ্ছিলাম, ব্লগগুলো রেডি করে পোস্ট করলাম। চলো এবার বেরোনো যাক। আজকের আমি পুজোতে যাব জয়নগরের ধন্বন্তরীতে। বিয়ের আগে আমি যেতাম, বিয়ের পর এই প্রথম। বাতাসা কেন কেন প্রসাদ প্রসাদ গালে দাও। বিয়ের পর এই প্রথম আমি জয়নগরে যাবো পুজো দিতে। এতদিন আমাদের বহুরতে দিতাম, আর সুযোগ হয়ে ওঠে না বা এটা ওটা কারণে, কিন্তু আজকে ঠিক করেছি একটু ধন্বন্তরীতেই যাব শিবরাত্রির পুরো শিবের মাথায় জল ঢালতে।
আরে ঠাকুরের আগে তো তুই খেয়ে নিচ্ছিস।
এটাই আমার ঠাকুর, আবার কি চাই, এটাই আমার ঠাকুর। ভালো খেতে ঠিক আছে। পুজো দিয়েছো, ঠাকুর আশীর্বাদ করেছে। একটু নম করে নাও, নম করে নাও, একটু নম করে নাও। আচ্ছা এদিকে এদিকে ঠাকুর এদিকে নম করো।
ছেলে ও খামটা খুলে যায়, খামে ছিল পড়ে গেছে, খামে ছিল।
আর নেই, আর সন্দেশ নেই, আমি তোমার সন্দেশ কিনে দেবো, আর নেই, ঠিক আছে? বলতে পারবো না আমি।
এবার রেখে দিই, চলো ঢাকা দাও, সন্দেশ নেই, রেখে দাও, রেখে দাও, চলো বাড়ি যাই, চলো ওঠো, এসে মুখটা মুছে দিই।
মুখটা মুছে দাও, মুখটা মুছে দাও। চোখে চোখে রাখো, কেউ খাটবে না।
ওই তো বড় ঠাকুর মশাই আমার পুজো দিয়ে দিব্যি ফুলের ঝোড়া নিয়ে ঘুরছে। আমার সোনাটা ভালো ভালো পুজো দেওয়া হয়ে গেল, এই অনেক। আস্তে ধাক্কা খাবি।
মিষ্টি খেয়ে গেছে।
পুজো দেওয়া হয়ে গেল। আর সত্যি কথা বলতে একদম প্রথম প্রহরে পুজো দিয়ে বেরোলাম 6:28, প্রথম প্রহর পড়ে গেছে 6:23 থেকে। পুজো খুব ভালো হলো। এবারে বাড়ি যাব, বাড়ি যাব না, আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তার গিফট দেখে যাব, কিনবো কিনা জানি না, তবে দেখবো আজকে কি নিই না নিই। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে শরীর আর চলছে না, খাওয়ার আগে সারা পৃথিবী ঘুরে আসতে পারতাম, খেয়ে যেন চোখ দুটো মনে হচ্ছে এবার জুড়ে জুড়ে যাচ্ছে। যাই হোক, যথারীতি শিবরাত্রি যা হয়, এটা সাবু মাখা হবে নারকেল দিয়ে, সাবুটা আর খাইনি, ছোলা শশা সন্দেশ খেয়েছি আর ডাল মাখা খেয়েছি। আর যেন শরীর চলছে না, কিন্তু একটু বেরোবো, আমার খুব ইচ্ছা করে যেতে। আজ সকালে যে মন্দিরটাতে গেলাম, মানে আমাদের শ্মশানের মন্দির, ওইখানে চার প্রহর ধরে পুজো হয়। ওটা মানে সবাই কি সুন্দর বসে পুজো করে, আমার এত ভালো লাগে দেখতে যে কি বলবো। ওটাই একবার চোখে দেখে চলে আসবো। খুব ঘুম পেয়েছে, যদিও এখন 8:45 বাজে, সেই 7টা 6:45 এসে 8:45 পর্যন্ত শাড়ি পরেই বসে আছে, আর চেঞ্জ করিনি, এত টায়ার্ড লাগছে। যাই হোক, মোট কথা আজকে আমি ব্লগ শেষ করতে ভুলে গেছি, শুয়েও পড়েছি, আর শরীর চলছে না। সত্যি কথা বলছি, যতক্ষণ খাইনি খুব সুস্থ ছিলাম, স্বাভাবিক ছিলাম, ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, খেয়ে তাও ভালো।
এই সারা জাগবে, ঘুমোচ্ছ তুমি?
আমার বড় দেখতে বলছে সারা জাগতে হয় না, আমি ছোট থেকে যেরকম ভাবে করে এসেছি, সারাদিন উপোস করে সন্ধ্যাবেলায় জল ঢেলে, তাতেই তো আমি বাবা শিবের মতো বর পেয়ে গেছি, আর
এ তো ফাউ উপোস, বুড়িটা আছে
আমার তো আর লাগবে না। ওই উপোস করেছি বরের জন্য, আর শিবের নন্দী পাই, শিবের ভিঙ্গি পাই, যাই হোক পেয়ে তো গেছি, আবার কিসের।
শিবের মতো না, শিবের নন্দী জানো ভুড়িওয়ালা।
ঠিক আছে, উপোস হয়ে গেল। প্রত্যেক বছরের মতো এবছর শিবরাত্রিটা আমার খুব খুব ভালো কেটেছে, হাসি মজা ইয়ার্কি ঠাট্টায়। দেখেছো, আমি তো ব্লগটা শেষ করছি। যাই হোক চলো আজকের জন্য ব্লগটাকে রাখলাম, দেখা তোমার সাথে আবার কাল বৃহস্পতিবারের ব্লগ নিয়ে। টাটা, শুভরাত্রি। আজ তোমাদের কার কার শিবরাত্রি কেমন কাটলো প্লিজ কমেন্ট করো, শুনতে ভালো লাগবে। নতুন কোনো এক্সপিরিয়েন্স থাকলে জানাতে পারো, আমিও সেগুলো পড়ে জানবো যে হ্যাঁ এরকম এরকম হয়। তাহলে চলো টাটা, বাই বাই, শুভরাত্রি।